আমি প্রথমবারের মতো আমরা কাছারি রাজার রাজ্য আমরা বরাকভ্যালির খাসপুরে আমি আইছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবা। আমি আজকে আমার প্রথম এক্সপিরিয়েন্স, কীরকম কী জিনিস এখানে পাওয়া যায় বা কীরকম দেখতে সুন্দর, আপনারা সবাই এই জিনিসটা দেখাইমু আর সঙ্গে থাকবা।
তো ঢুকিয়েই দেখুন এখানে দেখলাম আমরা বাচ্চারা খেলাধুলা করে সাইকেল টাইকেল নিয়ে। প্রতি রবিবারে এখানে বহুত মানুষ হয় বাইরে বাইরে থেকে। তো এটা হইলো এখানে মানে সম্পূর্ণ বিষয়বস্তু লেখা আছে এই কাছারি রাজার ইতিহাস, এখানে যে খাসপুরের যেটা ঐতিহ্য এখানে বিভিন্ন ভাষায় লেখা আছে। তো এটা একটা বহুত সুন্দর জিনিস। তারপর দেখুন এখানে যেটা কাজ করানো হয়েছে, তারা যারা আর্কিওলজিস্ট যারা আছেন তারা সার্ভে টার্ভে করছে, করে এখানে তারা কিতা পাইছে কিতা জিনিস সব কিছু এখানে লেখছে। যারা বাইরে বাইরে থেকে মানুষ আইব তারা যাতে এই জিনিসটা মানে সহজে ধরতে পারে। এটা হইলো, এটা একটা ঘরের মতো, এখানে দেখুন মানুষ টানুষ বোয়া থাকে। এটা অ্যাকচুয়ালি যতটুকু আমরা বুঝতে পারছি এটা হলো তুলসীর বেদি, তুলসীর বেদির মতো লাগে দেখতে। ওদিকে
ডিমাসারা কাছাড় থেকে পুরো এদিকে পুরো ইয়ে পর্যন্ত আছে, তোমার ডিমাপুর পর্যন্ত। That was the stretch.
কোনো নাম নাই।
ধানটা কি উপরের দিকে দিয়ে
সিমেন্ট না কিন্তু।
সিমেন্ট নাই এখানে, সিমেন্ট নাই, হ্যাঁ এখানে কোনো সিমেন্ট নেই।
চুন আর মাটি দিয়ে কিরকম একটা বানাই দিছে।
মানে আগের মাটিমাহ, তারপর কণী এনেকা মিলাই পেলাই কৰিছিলে।
আর আরেকটা জিনিস কিন্তু এখনো ইটের মধ্যে যে তিনটা কোয়ালিটি আছে।
তো বন্ধুরা, আমরা যেটা জেনারেলি যেটা বুঝি, আমরা ইটের যেটা আমরা ঘরের মধ্যে ব্যবহার করি ইট, 1 নম্বর ইট, 2 নম্বর ইট, 3 নম্বর ইট, ধরুন বহু ধরনের ইট থাকে, আমরা নম্বর দেয়, কিন্তু এটা তো নম্বরই নাই, এটা 0 নম্বরের ইট। দেখুন এত পুরানা একটা নির্মাণ করা হয়েছে, সত্যি খুব মজা লাগছে। আমি বর্তমানে আপনারা দেখাইবার চেষ্টা করি। আর দেখুন
আমি অতবার যে আইছি এখন ডিটেলসে পেন্টিং যে দেখছি, এবার তুমি আমার বলে তোমার ইয়ের মধ্যে আর কি, ও ডিটেলসে আমি পেন্টিং কোনোদিন দেখছি না, এই পেন্টিং আজকেও দেখলাম পেন্টিং। Very nice, কি সুন্দর মানে ইয়ে না,
ইকো সাউন্ড করে
হ্যাঁ হ্যাঁ, ইমাজিন একটা স্ট্রাকচার কমপ্লিট।
একটা স্ট্রাকচার।
হ্যাঁ।
এটা হলো আমি যতটুকু বুঝলাম, যদিও খোলা, এখানে গোবর টোবর আছে গরুর, কিন্তু এটা উপাসনা গৃহ, যেটা আমরা হিন্দুরা যেটা মন্দির কই, ঠাকুর কই।
পানি দাদা।
সব তো মাটিও, ইটও তো আলটিমেটলি মাটিও।
কি ঘাটের পাড়ে সিঁড়ি বানাইতে বলে? ও গো। হ্যাঁ।
আমি আসলে শিল্পকলা দেখিয়া মন্ত্রমুগ্ধ হয়ে গেছি, কারণ এরকম খুব কমই দেখা যায়। দেখুন ডিজাইনগুলো, দেখুন কি সুন্দর কলকা দিছে নিচের দিকে। তো তখনকার সময় চিন্তা করেন আর্টিস্টরা আর্ট করছে বা এখানে কারুকলা করছে, এখানে কি সুন্দর ড্রয়িং করছে, তারপরে স্কাল্পচার বানাইছে। আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আপনারা কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যদি আমার কোনো কিছু তথ্য থাকে নিশ্চয়ই শেয়ার করবা। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।